এখানে মাছ ধরতে কোনো আধার লাগে না, শুধু বড়শি ফালালে মাছ ওঠে। একটি আইল্যান্ড আছে আপনার Thilafushi আইল্যান্ড। এটা আইল্যান্ড বলা যাবে না, এটা হচ্ছে সবচেয়ে যে কলকারখানা এখানে বেশি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এটা। তো এখানে আপনার মালদ্বীপের যত রাজধানীর যত বড় কোম্পানি আছে, কোম্পানির গোডাউন, এবং এখানে আপনার যে যত আপনার বিদেশ থেকে মাল টাল আসে এখানে রাখা হয়। তো আমি আজকে আপনাদের দেখাবো। এখানে সকল বাংলাদেশিরাই কাজ করে বেশি। এই আইল্যান্ডের মধ্যে আপনার যত গাড়ি গাড়ি আছে, আপনার বড় বড় গাড়ি, বেকো, এগুলাকে এখানে রাখা হয়। এখানে এখানে অনেক বাংলাদেশি ভাইরা এখানে ব্যবসা করে। এখানে কত ভাঙ্গারি মাল এখানে পড়ে আছে। এটাকে বলা হয় Thilafushi এরিয়া। এটা হচ্ছে তিলাবুরি Thilafushi এরিয়ার যে ভাঙ্গারি এই আর কি। এখানে বেশিরভাগ বাংলাদেশিরা, ইন্ডিয়ান, লঙ্কার লোক কাজ করে। এই আইল্যান্ডে আপনি বড় বড় কোম্পানির গোডাউন। এটা হচ্ছে আপনি এই আইল্যান্ডে বেশিরভাগ আপনার মেল ফ্যাক্টরি আর বড় বড় কোম্পানির গোডাউন। সারা মালদ্বীপের মনে করেন মাল রাজধানীর যত ডাস্টবিন আছে এখানে আনা হয়। দেখেন বলা Thilafushi আইল্যান্ডের আপনার দেখার মতো তেমন কিছু নাই, শুধু হলো আপনার যে বড় বড় কোম্পানির গোডাউন, তারপরে এখানে বিশাল এক পাহাড়ের মতো, যদি এটা আপনার মালদ্বীপের রাজধানীর বা আশেপাশের যে আইল্যান্ডের ময়লাগুলা ডাস্টবিন, মানে ডাস্টবিনগুলো আর কি আপনার বাসার ডাস্টবিনগুলো এখানে ফেলা হয়। এবং অনেক জায়গা এখানে ভরাট করে আপনার এরিয়া বড় করা হয়েছে। পাশে সাগর, এটা হচ্ছে Thilafushi। তো অনেক সাগর দেখলেও শান্তি লাগে। তবে এখানে বেশি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তো আপনার কল কারখানা, বড় কোম্পানি গোডাউন, তাছাড়া কিছু নেই। এখানে অনেক বাংলাদেশিদের কথা বললাম, তারা বললো এখানে যে নীলা নীলা জায়গা, তো তারা এখান থেকে শুক্রবার হলে আপনার শুক্রবার হলে আপনারা রাজধানী চলে যায়। এখানে মাছ ধরতে কোনো আধার লাগে না, শুধু বড়শি ফালালে মাছ ওঠে। এই সাগরের একটা বৈশিষ্ট্য, পানিগুলা এক এক সময় এক এক ধরনের রং ধারণ করে। দেখতে পাচ্ছেন যে এখানকার পানিটা কেমন, মানে মালদ্বীপ সাগরের পানিটা বিচিত্রময়। নেপাল থেকে নেপালি মানে শ্রমিক তারা ওরা এখানে মাছ ধরতেছে। আজকে শুক্রবার যেহেতু মাছ ধরতেছে, তো এখানে মাছ ধরতে আপনার আধার লাগে না, শুধু বড়শি ফেলালে চলে। হুম,
এই যে দেখতেছ না এটা?
তো সুন্দর মালদ্বীপ সাগরের ঢেউ দেখার মতো। এই Thilafushi আইল্যান্ডে দেখার মতো কিছু নেই, শুধু কলকারখানা, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, প্লাস মনে করেন বড় বড় গোডাউন। তবে এখানে যারা চাকরি করে বাংলাদেশি, শ্রীলঙ্কা, ইন্ডিয়ার লোক তারা ভালো বেতন চাকরি করে, অনেক স্যালারি বেশি, যদিও এখানে মন টিকে না অনেকের। এখানে অনেক বাংলাদেশিরা মাছ ধরে বিকাল হলে। Thilafushi আইল্যান্ড থেকে আমি আপনাদেরকে এই ভিডিও দেখাচ্ছি। তবে অনেক সুন্দর বলতে সাগর দেখা যায়, আর উন্নয়নের যেই ছোঁয়া লেগেছে তা দেখা যায় এই আইল্যান্ডে। তো আমি আজকে Thilafushi আইল্যান্ড থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।